মাথায় নষ্ট হয়ে গেল। কি ব্যাপার, দিন যত যাই ততই আমাদের দল হালকা হয়ে যায়, সব দল মোহাম্মদের দিকে চলে যায়। কি করা যাবে, এটা তো মেনে নেওয়া যায় না। সর্বশেষ আবু জাহেল বলে দিল, খবরদার তোমরা কিন্তু কেউ কোরআন শুনতে যাবা না। এই কথাটা মক্কার সংসদ ভবন থেকে ওই সময় কোরআন নিষিদ্ধ, কোরআনে বাধা দেওয়া, কোরআন শুনতে দেওয়া যাবে না, এই আইন পাশ করেছিল সর্বপ্রথম আবু জাহেল। জোরে বলেন কি? আওয়াজ দিয়ে বলেন কি? এই ঘোষণা দিয়েছেন কি? দলিল ঘোষণা দিয়েছেন আল্লাহ। আল্লাহ পাক বলেন সূরা হামিম সিজদা চব্বিশ নম্বর পারা আঠারো নম্বর পৃষ্ঠার মধ্যে বলেন, ওয়াকাল লাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাদাল কুরআন লিহাদাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফির বেঈমানেরা তারা আইন পাশ করে দিল, মক্কা নগরীতে সব চলবে। আজকের থেকে হান্ড্রেড ফোরটি ফোর জারি করা হলো, মুহাম্মদের কোরআন আর তেলাওয়াত করতে দেওয়া যাবে না। মক্কা নগরীতে সব চলবে, কিন্তু আজকের থেকে কোরআন চলবে না। বলেন, এই ঘোষণা দিয়েছিলেন প্রথম কাফেররা। বলেন কারা? জোরে বলেন। কিন্তু আবু জাহেল তো ওই সময় কোরআনে নিষিদ্ধ করেছিল। আবু জাহেল আমরা দেখি নাই, কিন্তু এ যুগের আবু জাহেল কোরআন নিষিদ্ধ করলো, তারা দেখেছে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, মাঝে মধ্যে আমি একটা